আছে। খেলাধুলার পর আছে সাংস্কৃতিক অনুষ্ঠান।
এই তোমাকে যে কোনো একটা গোল দাগ দাও, দাগের বাইরে ওরা দাগের বাইরে খাড়ায় থাকবে, দাগের ভেতরত কেন, দাগের বাইরে থাকবে, তাহলে সব হয়ে যাবে। হ্যাঁ দাগের বাইরে থাকবে, লোক কমুক। এই এই লোকটা চেঞ্জ করে দাও, ওই দিক দিয়ে এটা না, এক থেকে ওই দিক নিয়ে যাও,
এ ভাগনা, এ ভাগনা,
এটা পরিবর্তন করে দাও।
ডিগলে দিয়ে দাও যে বল পড়ে গেলে যার কাছে যে বল পড়বে তার।
বাড়ি যাও, সন্ধ্যার সময় আসেন, গান হবে। আমার বেরি খুন আছে বলে গেছে ঢাকার লোক।
বিষ লাগছে,
এ বাবুর ভাই, তোর বউ ভাত খাইছে আজ। ছোট ছোট দেহ পিটি দিল না।
সবজি সরাসরি করে দাও,
বাইরে রে, বাইরে ছবিগুলো খায় না।
হাতত থন না, থইলেই লাগবে বিষ। ওটা বিষের, ওর ভেতরে হাওয়া নাই, খালি বিষ আছে, লাগবে, হাতত থইলেই বিষ লাগবে।
জোরে চালু করে দাও, জোরে জোরে মারো।
গেছে রে হলদিয়া কাপড় কোনা গেল রে,
আহা,
পাগলি চলি গেল।
সাবনুর পাগলি আর না, বা সাবনুর পাগলি ফির কোনদিন হইলে
তিনজন ভেতর ঢোকেন না,
20 20।
কাইমান গেল, বর্মা গেল, বর্মা।
চিন্তার কারণ নাই। মহিলা ম্যাচে আরো খেলা আছে, বল খেলা, বাবুর ম্যাটত বল খেলা হইবে। এ বলটা আনি দাও,
এ পাবলিক, এ পাবলিক মাঝখান থেকে বাইরে আইসো, রেজাউল তোরা বাড়ি থেকে বেড়াও, খেলার সুবিধা হবে।
বেড়া বেড়া তো,
ওটা রেফারি একলাই থাক, তোরা বেরিয়ে আইসো, তোরা বাইরে থাকো।
উঠি দাও।
বল ওরা কুড়ি নিবে, যাই ফেলাবে তাই কুড়াইবে।
এ বাঁশি ছোট তাই লম্বা দেখিত কেন?
এই নম্বর দেখো
ফুট করে দেবো। লম্বা বাঁশি দেখি আছে না, হাতে আসছে আছে না, ফিকে আছে তার হাতত গেল, কাই কাই হইবে কাই হইবে।
বাসিতে মুখ দিন হওয়া দেয়, মুখ না দিয়ে আগে দিবে।
হ্যাঁ বাঁশি ফুটাইয়া লোক পাইছেন একটা, ফুট করে দেবো আর আমি চেহারা করি, লম্বা দেবো না,
পুরুত করে এরা বাসি দেয়। আবার উঠাও উঠাও উঠাও। বালিশের বিষ আছে না বলত বিষ?
খাতা কলমটা দোস্ত গাল লেগে।
কে কে
আরো ছোট করে বাঁশি দেবো।
কি নাম? আলেক। এ কে ভাইয়া কান না, ভাইয়া কান না কি গান? এসে না চাংড়া এইদিকে বসে গেল। বল ফাটে ফেলাম না, বল খেলা আছে আরো।
আরো বড় করা আছে। মহাপুর
সুমন সরে যা, হরে যা, হরে যা।
হ্যাঁ তুই ওখানে আর কেউ আছে রে? এ নিতে পারেন না, নিত্য দিব না।
কি কি শিল্পী বাঁধন।
এ কোথায় যাবো? এ শুনি যা। এ কুকুরগুলো বেঁচে দাও মামুর ভাই। এ তুই কোথায় যাবো? কোথায় যাবো সেই কথা কয়।
এই এগিন দাও, এগিন দাও, এগিন দাও, ঝগড়া করেন না, এগিন দাও। এই এগিন দাও, এই সুমন, এই সুমন, তিনটে অঙ্ক আবার এগিন দাও, এগিন দাও, এগিন দাও, তিনটাকে আবার এগিন দাও।
এ নিত্য লাগবে, যাও যাও।
স্বামী স্ত্রী যুদ্ধ করেন না।
সকল সিদ্ধান্ত ক্লাবের সদস্যরাই নিবে।
এগিন নাই, এগিন নাই। ও ডিগলার আউট দিয়ে দাও, ও ডিগলার আউট দিয়ে দাও। ভাই কোনো এগিন নাই।